এই প্রথমবার বানিয়েছিলাম ভাপা দই, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, খেতে কেমন হয়েছে তোমাদেরকে অবশ্যই বলবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভাপা দইয়ের রেসিপি। বাঙালির খুব পছন্দের একটা মিষ্টি। খুব সহজেই এটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। আর এটা বানানোর জন্য খুব বেশি জিনিস লাগে না, মাত্র 3টে জিনিস দিয়েই তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এটা বানাতে বেশি টাইমও লাগে না। তো চলো ভিডিও শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি আমি দই, 400 গ্রাম আছে দইটা। যদি 3-4 জনের জন্য বানাও তো 400 গ্রাম দই দিয়েই বানিও। তো তারপরে লাগবে একটা সুতির কাপড়, আমার কাছে এটাই ছিল। পুরো দইটা এতে ঢেলে দিয়ে জল ঝরতে দিতে হবে। পুরো দইটা এবার এর মধ্যে ঢেলে দেবো। মোটামুটি 15 থেকে 20 মিনিট এটার ওপর ভারী একটা কিছু চাপিয়ে দিতে হবে, যাতে পুরোপুরি দই থেকে জলটা আলাদা হয়ে যায়। আমি খুব ভয় ভয় করেই বানাচ্ছিলাম যে খেতে কিরম হবে, কারণ আমার কাছে এটাই ছিল, পাথরটাই ছিল একটু ভারী, এর থেকে ভারী জিনিস ছিল না। তোমরা শিল নোড়া যে কোনো কিছু এর ওপর রেখে দিতে পারো, জলটা যাতে খুব ভালোভাবে ঝরে যেতে পারে। ভাপা দই বানানোর জন্য দই তো লাগবেই, আর লাগবে কনডেন্স মিল্ক। আমি এটা নিয়েছিলাম 65 টাকা দিয়ে, খুব ছোট একটা ক্যান। তবে এটা পুরোটা লাগবে না, এটার অর্ধেকটা লাগবে। কনডেন্স মিল্ক ছাড়াও আরও দুটো জিনিস লাগবে। একটু দুধের মধ্যে কেশর ভিজিয়ে রাখতে হবে, কিন্তু এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আর নাও দিতে পারো। আমার কাছে ছিল তাই জন্য আমি দিয়েছি। এটাও 5 থেকে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিলে হয়ে যাবে। 20 মিনিট হয়ে গেছে, মোটামুটি দই থেকে জলটাও পুরো আলাদা হয়ে গেছে। সুতির কাপড়টা আরও ভালো হলে ভালো হতো, আমার কাছে সেরকম কিছুই ছিল না, তো এটাই আমি ইউজ করেছিলাম। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে জল ঝরে গেছে। তো এই দইটার মধ্যে এবার দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এখানে আর আলাদাভাবে কোনো চিনি লাগবে না, কিছুই লাগবে না। তো আমি অর্ধেকটা দিয়েছি কনডেন্স মিল্ক, দেখতেই পাচ্ছ। আর এতে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা কেশর দুধটা, দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি তোমাদের কাছে এলাচ পাউডার থাকে তাহলে খুব ভালো হয়, এলাচ পাউডারটা দিলে ভালো হতো। আমি এখানে একটা এলাচ থেঁতো করে নিয়েছিলাম আর সেটাই এতে দিয়ে দেবো। তোমাদের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে তাহলে খুবই ভালো হয়, সেটাই তোমরা এখানে ইউজ করতে পারো। তবে কেশর দুধটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আর নাও দিতে পারো। এটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে। 2 থেকে 3 মিনিট আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করেছি। দেখতেই পাচ্ছ এটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এটা আমি পাত্রে ঢেলে নেব। আমার কাছে গোল কোনো টিফিন বক্স ছিল না, তাই আমি এই স্টিলের টিফিন বক্সটাতেই এটা দিয়েছি। তোমাদের কাছে যদি গোল কোনো টিফিন বক্স থাকে সেটা ইউজ করতে পারো, দেখতে আরও সুন্দর লাগবে। তো চলো এটা এবার আমি এই স্টিলের টিফিন বক্সটাতে ঢেলে দেবো।
কারা কারা ভাপা দই খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা যদি বাড়িতে বানিয়েও থাকো সেটাও জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে জানিও। আমি এর আগে অনেকবার ভাপা দই খেয়েছি কিন্তু কোনোদিন বানাইনি, আর ওই ভাপা দইটা যেটা খেয়েছি সেটা একটু অন্য ধরনের ভাপা দই, তাতে অনেক ড্রাই ফ্রুট সব কিছু দেয়া থাকে, কিন্তু এটা আমি একদম সিম্পলভাবে বানাচ্ছি। এবার টিফিন বক্সটা ঢাকা দিয়ে স্টিম করতে দিয়ে দিলেই এটা একেবারে তৈরি হয়ে যাবে। আগে থেকেই আমি কড়াতে জল রেখে দিয়েছি, জলটা একটু গরমও হয়ে গেছে। এবার একটা ওপরে স্টিলের থালা দিয়েছি, তার ওপরে এই টিফিন বক্সটা বসিয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিলেই আমাদের ভাপা দই একদম তৈরি হয়ে যাবে। 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ ভাপা দই একদম তৈরি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রাখবো 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে। এবার চলো এটা খেয়ে দেখি খেতে কেমন হয়েছে। দেখতে তো বেশ সুন্দর লাগছে, এটাতে তোমরা কাজুও অ্যাড করতে পারো ওপরে। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখো, খুব সহজেই বানিয়ে নিতে পারবে, সেরকম কোনো ঝামেলা নেই। আমি তো একদিনে বলতে পারো অর্ধেকের বেশি খেয়ে ফেলেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। যারা ফেসবুক বা ইনস্টা থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।